আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Dhaka Mass Transit Company Limited D M T C L A semi skill maintainer পদের কোশ্চেন প্যাটার্ন কেমন হয়, এই বিষয়টি সম্পর্কে আপনারা কমেন্ট করে অনেকে জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Dhaka Mass Transit Company Limited D M T C L A semi skill maintainer grade ষোলো পদের পরীক্ষা কারা নেয়, কত মার্কের পরীক্ষা হয়, কোশ্চেন প্যাটার্ন এবং সিলেবাস কেমন থাকে। এছাড়াও সর্বশেষ বলবো আপনারা কীভাবে প্রস্তুতি নিলে এই পরীক্ষায় ভালো করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তীতে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। Semi-Skilled Maintainer পদের পরীক্ষা সাধারণত Military Institute of Science and Technology M I S T নিয়ে থাকে। মোট পঁচাশি নম্বরের পরীক্ষা হয়ে থাকে, সময় থাকে এক ঘন্টা। এখন এই পঁচাশি নম্বরের মধ্যে কারিগরি বিষয়ভিত্তিক বা ডিপার্টমেন্টাল প্রশ্ন থাকে পঁয়ষট্টি নম্বর এবং নন ডিপার্টমেন্টাল প্রশ্ন থাকে বিশ নম্বর। কারিগরি বিষয়ভিত্তিক বা ডিপার্টমেন্টাল প্রশ্ন যে পঁয়ষট্টি নম্বর থাকে, এই পঁয়ষট্টি নম্বরের মধ্যে রচনামূলক প্রশ্ন থাকে সাতটি, যেটা প্রতিটির মার্ক থাকে পাঁচ করে, অর্থাৎ রচনামূলক প্রশ্ন থাকে পঁয়ত্রিশ নম্বর। অতিসংক্ষিপ্ত প্রশ্ন থাকে তিরিশটি, প্রতিটির মার্ক থাকে এক করে, তিরিশটাতে তিরিশ নম্বর। এবারে মোট ডিপার্টমেন্টাল প্রশ্ন পঁয়ষট্টি নম্বর। আচ্ছা, রচনামূলক পঁয়ত্রিশ নম্বর। এই পঁয়ত্রিশ নম্বর থাকে মূলত আপনি যে ট্রেড নিয়ে পড়াশোনা করেছেন সেই ট্রেড রিলেটেড কোশ্চেন বা সেই ডিপার্টমেন্ট রিলেটেড কোশ্চেন। অতি সংক্ষিপ্ত প্রশ্ন এ তিরিশ নম্বর থাকে, এটা হলো সার্কুলারে উল্লেখিত সকল ট্রেড বা ডিপার্টমেন্ট মিলে তিরিশ নম্বর। এখানে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল সব ডিপার্টমেন্টের কোশ্চেনই থাকে এবং এই প্রশ্নগুলো থাকে অতি সংক্ষিপ্ত, এগুলো লিখতে হয়, কোনো এমসিকিউ প্রশ্ন না। এবার চলুন দেখি নন ডিপার্টমেন্টের প্রশ্ন বিশ নম্বর। এই বিশ নম্বরের মধ্যে কি কি থাকে? বাংলায় পাঁচটি প্রশ্ন থাকে, পাঁচটাতে থাকে পাঁচ নম্বর। ইংরেজি থাকে পাঁচটি প্রশ্ন, পাঁচ নম্বর। সাধারণ জ্ঞান থাকে পাঁচটি, পাঁচ নম্বর। এবং সর্বশেষ মেট্রো রেল সম্পর্কে থাকে পাঁচটি প্রশ্ন, পাঁচ নম্বর। এই হলো টোটাল পঁচাশি নম্বর। এবং বাকি যে পনেরো নম্বর, এই পনেরো নম্বর থাকে হলো ভাইভাতে। এবারে এসে আপনি কীভাবে প্রস্তুতি নেবেন। এখানে ডিপার্টমেন্টাল যে পঁয়ষট্টি নম্বর, এটার অধিকাংশ থাকে থিওরি প্রশ্ন।
এবং ম্যাথ থাকে খুবই কম। তাই আপনারা বেশি বেশি করে থিওরি পড়বেন। ডিপার্টমেন্টাল অংশের পঁয়ষট্টি নম্বরে যে যত এগিয়ে থাকবেন রিটেনে টিকার ক্ষেত্রে এবং চাকরি পাওয়ার ক্ষেত্রে তার সম্ভাবনা সবথেকে বেশি। আরেকটা বিষয় মনে রাখবেন, ট্রেলে লিখিততে যারা বেশি মার্ক পাবেন তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি, কেননা ভাইভাতে যে পনেরো মার্ক থাকে, এখানে আপনার কাগজপত্র যদি ঠিক থাকে এবং ভাইভা বোর্ডে কনফিডেন্সের সহিত যে কটা প্রশ্ন সেগুলো উত্তর দেন, তাদের মোটামুটি খুব ভালো মার্কস থাকবে। ভাইভাতে মার্কের খুব একটা ডিফারেন্স থাকে না। রিটার্নে যাদের মার্ক বেশি থাকে তাদেরই চাকরি হয়। পরীক্ষা ভালো করার জন্য আপনারা বেশি বেশি করে ডিপার্টমেন্টে থিওরি করেন। ভিডিও সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে সেটা কমেন্ট করে জানাবেন, বা পরবর্তীতে আর কী রিলেটেড ভিডিও পেতে চান সেটাও কমেন্ট করে জানতে পারেন। এই ছিল আজকে আলোচ্য বিষয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।